আজকে একটা দারুণ রান্না করব, কচু পোড়া। শুনে যেন হেসে ফেলবেন না। কচুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা শিকে গেঁথে নেব। রেগে গেলে যখন মানুষ রেগে থাকে সেই সময় যদি কেউ খাবার কথা বলে, রেগে গিয়ে কি বলা হয় বলুন তো? কচু পোড়া খা। হ্যাঁ, বলা হয় কি না? যাই হোক, কচুটাকে এইভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে মিনিট কুড়ি শিকে গেঁথে পুড়িয়ে নেবো এটাকে। বেশি পোড়ালে আবার খাওয়া যাবে না। পোড়ানো হয়ে গেছে কচু। কড়াতে তেল দিয়ে রসুন, শুকনো লঙ্কা, সামান্য ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু তেঁতুল, সামান্য একটু নুন দিয়ে দু চার মিনিট নেড়ে এটাকে নামিয়ে নিলাম থালাতে। এইবার কচু পোড়াটাকে ছাড়িয়ে নেব। নিয়ে এটাকে সমস্তটা এই মশলাটার সঙ্গে ভালো করে কচুটাকে চটকে চটকে মেখে নেব। কি অপূর্ব স্বাদ! এইভাবে কচুটাকে পুড়িয়ে এইভাবে মেখে খাবেন, দেখবেন দুর্দান্ত খেতে লাগবে। এতদিন যা যা তরকারি খেয়েছেন না, তার থেকেও ঢের গুণ বেশি সুন্দর স্বাদ এই কচু পোড়ায়। সমস্তটাই আমার ছোটো মায়ের মুখ থেকে শুনে নিন। ধন্যবাদ।
ভালো হয়েছে।